আজ আমরা দর্শন করব দ্বাদশ শিব মন্দির সহ প্রভু জগন্নাথ দেবের মন্দির। উদ্যানে রয়েছেন নন্দী মহারাজ। এটি হলো বাবা সোমেশ্বরের মন্দির। মা গঙ্গার পাশে অবস্থিত অপূর্ব সুন্দর দ্বাদশ মন্দির ঘাটের সমস্ত তথ্য থাকলো এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিও শুরু করছি।
হাই, আমি কৌশিক। আজ আমি এসেছি কোন্নগরের দ্বাদশ শিব মন্দিরে। খুব সুন্দর এই শিব মন্দিরটি। আপনারা এই শিব মন্দিরে কিভাবে আসবেন সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
আপনারা হাওড়া থেকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে চলে আসবেন কোন্নগর স্টেশনে। এছাড়া যারা গঙ্গার ওপার থেকে আসবেন তারা কোন্নগর ফেরিঘাট থেকে খুব সহজেই পৌঁছে যাবেন এই মন্দিরে। কোন্নগর স্টেশনে নেমে এই ওভারব্রিজটি ধরে আপনারা কোন্নগরের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে এই মেন রোডে চলে আসবেন। এই সিঁড়ি দিয়ে নিচে নামার পর সামনে এক মিনিট হাঁটার পর আপনারা মোড় থেকে মন্দিরে যাওয়ার টোটো পেয়ে যাবেন। এই টোটো স্ট্যান্ডটি থেকে আপনাদের মন্দির পৌঁছাতে সময় লাগবে পনেরো মিনিট মতো এবং টোটো ভাড়া জনপ্রতি দশ টাকা। এটি হলো কোন্নগর দ্বাদশ মন্দির ঘাটে প্রবেশের প্রধান গেট। গেটের এক পাশে রয়েছে জলের এই কল এবং গেটের মধ্যে লেখা আছে মন্দিরের কিছু নিয়মাবলী। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করে প্রথমেই আপনারা দেখতে পাবেন প্রভু জগন্নাথ দেবের এই মন্দিরটি। জগন্নাথ মন্দিরের দরজার ঠিক পাশেই রয়েছে বাঁধানো সুন্দর এই তুলসী মঞ্চটি এবং তার ঠিক পাশেই রয়েছে ধূপবাতি এবং মোমবাতি দেওয়ার এই জায়গাটি। প্রভু জগন্নাথ দেবের পুজো শুরু হয়েছে। আপনারা সকলে এখন জগন্নাথ দেবের পুজো দেখুন।
জয় জগন্নাথ। ছয়টি শিব মন্দির রয়েছে এক পাশে, মধ্যিখানে রয়েছে একটি বড় দালান এবং দালানের আর এক পাশে রয়েছে আরও ছয়টি শিব মন্দির। মোট বারোটি শিব মন্দির রয়েছে এই মন্দির ঘাটে। জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে বাঁধানো ছোট্ট সুন্দর এই শিব মন্দিরটি। এই মন্দির ঘাটের ভেতরে রয়েছে দুটি উদ্যান। চারপাশে ঘেরা এই সুন্দর উদ্যানের ভেতরে আপনারা দেখতে পাবেন নন্দী মহারাজ দাঁড়িয়ে আছেন। ভক্তরা আসেন এবং তাদের মনের ইচ্ছা নন্দী মহারাজের কানে জানিয়ে যান। উদ্যানটির ঠিক পাশেই রয়েছে এই ছয়টি শিব মন্দির। এখন আমি এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে প্রতিটি শিব জ্যোতির্লিঙ্গের দর্শন করাবো আপনাদের। প্রথমেই রয়েছেন বাবা কেদারেশ্বর, এখানে রয়েছেন বাবা কপিলেশ্বর, তার পাশে রয়েছেন বাবা গোপেশ্বর, আছেন বাবা নাগেশ্বর, ইনি হলেন বাবা বিশ্বেশ্বর এবং রয়েছে বাবা সোমেশ্বরের এই মন্দিরটি। এই উদ্যানটির ভেতর নন্দী মহারাজের ঠিক পাশেই রয়েছে সুন্দর এই স্ট্যাচুটি। এই উদ্যানটির সামনাসামনি রয়েছে আরেকটি সুন্দর উদ্যান। উদ্যানটির ভেতরে রয়েছে একটি হাস্যরত বালক, তার মাথায় একটি প্রস্তরখণ্ড নিয়ে দাঁড়িয়ে আছে। এই উদ্যানটির পাশে রয়েছে আরও ছয়টি শিব মন্দির।
এখন আমি মন্দিরের এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এই মন্দিরের প্রতিটি শিব জ্যোতির্লিঙ্গের দর্শন করাবো আপনাদের। এখানে প্রথমেই রয়েছেন বাবা কৈলাসেশ্বর, পাশে রয়েছেন বাবা জটিলেশ্বর, রয়েছেন বাবা নাদেশ্বর, তার পাশে রয়েছেন বাবা রামেশ্বর, এখানে আছেন বাবা ভূতেশ্বর এবং একদম শেষে রয়েছেন বাবা রুদ্রেশ্বরের এই শিব মন্দিরটি। গঙ্গা নদীর ধারে অবস্থিত প্রতিটি শিব মন্দির খুব সুন্দর। আপনারা যখন আসবেন আপনাদেরও খুব ভালো লাগবে এই মন্দিরগুলিতে এসে। দুটি উদ্যানের ঠিক সামনেই রয়েছে এই বড় সুন্দর দালানটি। এই দালানটির সামনে এলেই আপনারা দেখতে পাবেন সামনেই রয়েছে মা গঙ্গা। নদীর স্রোত এবং বয়ে চলা বাতাস এত ভালো লাগছিল আমার এখানে এসে, আমি এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। নদীর স্রোত এবং বাতাসের শব্দটা আপনারা শুনুন। গঙ্গাঘাটের দালানটির ঠিক পাশেই গঙ্গা নদীর ধারে এই বাগানের ভেতর গাছগাছালির ভেতর তৈরি করা হয়েছে সুন্দর এই বসার জায়গাগুলি। আপনারা এখানে বসে দীর্ঘ সময় গঙ্গা নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কোন্নগর দ্বাদশ মন্দির ঘাটের এই দালানটির দুপাশেই রয়েছে বসার জন্য এই সুন্দর জায়গাগুলি। এখানে আপনারা অনেকটা সময় কাটাতেই পারেন।
এই গঙ্গাঘাটে যখন আমি বসেছিলাম, আমার সামনে দিয়ে ভেসে চলেছিল বড় বড় এই জাহাজগুলি। সেগুলোই আপনাদের আমি ক্যামেরার চোখ দিয়ে দেখানোর চেষ্টা করছি। কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট থেকে বেরিয়ে এখন আমি আপনাদের নিয়ে যাব আরেকটি মায়ের মন্দিরে। এটি হলো শ্রী রাজ রাজেশ্বরী সেবামঠ মন্দিরের ভেতরে প্রবেশ করার প্রধান গেট। এই মন্দিরটির গেটের বাইরেই লেখা আছে পুজোর বিভিন্ন সময়সূচিগুলি। আপনারা চাইলে ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারেন। যেহেতু এই মন্দিরটির ভেতরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করার অনুমতি ছিল না, তাই মন্দিরের ভেতরটা আপনাদের দর্শন করাতে পারলাম না। আমি মায়ের দর্শন করে এসেছি। আপনারা যখন আসবেন এই মন্দিরটিও দর্শন করে যাবেন। খুব সুন্দর এই মন্দিরটি। শ্রী রাজরাজেশ্বরী সেবামঠ মন্দির থেকেই দেখা যায় কোন্নগর দ্বাদশ মন্দির ঘাটটি। শ্রী রাজরাজেশ্বরী মন্দির থেকে কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট পৌঁছাতে হাঁটা পথে সময় লাগবে এক মিনিট। আপনারা যখন আসবেন এই দুটি মন্দিরই দর্শন করে যাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা আমাকে প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সাথে সাথেই দেখতে পান। আজকের মতো এখানেই থাকলো, আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।